Hello viewers, welcome to Jnanpith. আমি মিঠুন চৌধুরী। আজকে তোমাদের সঙ্গে শুরু করব আমাদের Daily Current Affairs বা দৈনন্দিন জীবনে যে সমস্ত ঘটনাবলী ঘটছে তার থেকে বিভিন্ন গুরুত্বপূর্ণ কিছু জিনিস যেগুলোকে আমরা কোশ্চেন আকারে নিয়ে এসেছি। এগুলো সাম্প্রতিক যে সমস্ত পরীক্ষাগুলো বা আমাদের সামনে যে সমস্ত এক্সামগুলো রয়েছে সেগুলোতে বিভিন্ন বিভিন্নভাবে গুরুত্বপূর্ণ হতে চলেছে। চলো শুরু করি daily current affairs. First question, বিশ্বের প্রাচীনতম গুহাচিত্র আবিষ্কৃত হলো কোন দেশে? গুহাচিত্র বলতে কি বোঝো? আমরা আমাদের দেশের যদি ধরি, অজন্তা ইলোরা দুটো বিখ্যাত গুহাচিত্র রয়েছে, মহারাষ্ট্রে রয়েছে। তেমনি বিশ্বের প্রাচীনতম যে গুহাচিত্র সেটা কোন দেশে আবিষ্কৃত হলো? থাইল্যান্ড, শ্রীলঙ্কা, ভিয়েতনাম, ইন্দোনেশিয়া। তাহলে এখানে অ্যান্সার হবে ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়াতে বিশ্বের প্রাচীনতম গুহাচিত্র আবিষ্কৃত হয়েছে। তৃতীয়বার কোন রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করলেন হেমন্ত সোরেন? আমরা এই কিছুদিন আগেই বিভিন্ন কারণবশত হেমন্ত সোরেনের নামটা অনেকবার শুনেছিলাম। তাহলে তিনি তৃতীয়বার হিসেবে কোন রাজ্যের মুখ্যমন্ত্রী শপথ গ্রহণ করলেন? উড়িষ্যা, রাজস্থান, ত্রিপুরা, ঝাড়খণ্ড। তাহলে এখানে উত্তর হবে ঝাড়খণ্ড। আমাদের পশ্চিমবঙ্গের পার্শ্ববর্তী যদি বলো পশ্চিমবঙ্গের সব থেকে বড় সীমানা লাগোয়া কোন রাজ্য রয়েছে, সেটা ঝাড়খণ্ড। তাহলে সেই ঝাড়খণ্ডের তৃতীয়বার মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিলেন হেমন্ত সোরেন। সম্পূর্ণতা অভিযান অভিযান লঞ্চ করেছে কে? সম্পূর্ণতা অভিযান লঞ্চ করেছে কে? আইএসএ, অমিত শাহ, নরেন্দ্র মোদী, নীতি আয়োগ। তাহলে এখানে অ্যান্সার হবে নীতি আয়োগ। তাহলে সম্পূর্ণতা অভিযান লঞ্চ করলো কে? নীতি আয়োগ। এনটিআর ভরসা পেনশন স্কিম লঞ্চ করলো কোন রাজ্য? মহারাষ্ট্র, অন্ধ্রপ্রদেশ, গোয়া, রাজস্থান। অনেকেই হয়তো এই ছবিটা দেখে বুঝতে পেরেছে উত্তরটা। মূলত অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রীর ছবি এখানে দেওয়া রয়েছে, তাহলে এখানে উত্তর হবে অন্ধ্রপ্রদেশ। এনটিআর ভরসা পেনশন স্কিম লঞ্চ করলো কোন রাজ্য? Andhra Pradesh. Global India A I summit দু হাজার চব্বিশ আয়োজিত হলো কোথায়? গ্লোবাল ইন্ডিয়া এআই সামিট দু হাজার চব্বিশ কলকাতা, বেঙ্গালুরু, নিউ দিল্লি, হায়দ্রাবাদ। তাহলে এখানে অ্যান্সার হবে নিউ দিল্লি। তাহলে আমাদের নিউ দিল্লির রাজধানী যেখানে, সেখানে গ্লোবাল ইন্ডিয়া এআই সামিট দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়ে গেল। নেক্সট, ভারতের সবথেকে মূল্যবান ব্র্যান্ডের তকমা কে পেল? আমাদের যে সমস্ত ব্র্যান্ডগুলো রয়েছে দেশের মধ্যে, সেই সমস্ত ব্র্যান্ডগুলোর মধ্যে সবথেকে মূল্যবান ব্র্যান্ড হিসেবে আদানি, টাটা গ্রুপ, বাজাজ, ইনফোসিস। এর মধ্যে আমরা অনেকেই বিশ্বস্ততা হিসেবে জানি টাটা গ্রুপকে। তাহলে ভারতের সবথেকে মূল্যবান ব্র্যান্ডের তকমা পেল কে? Tata group. সম্প্রতি সজ্ঞান অ্যাপ লঞ্চ করলো কে? সজ্ঞান অ্যাপ যে লঞ্চ করেছে R P F, C R P F, Indian Army, B S F. তাহলে এখানে অ্যান্সার হবে আরপিএফ। আরপিএফ দ্বারা লঞ্চ হয়েছে সজ্ঞান app. Next, global লিভেবিলিটি ইন্ডেক্স দু হাজার চব্বিশ, গ্লোবাল লিভেবিলিটি ইন্ডেক্স দু হাজার চব্বিশে শীর্ষস্থান রয়েছে কোন শহর? এখানে চারটে শহরের নাম দেওয়া রয়েছে। ভিয়েনা, আমরা জানি অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনা, লন্ডন, ইংল্যান্ডের রাজধানী লন্ডন, টোকিও, জাপানের রাজধানী টোকিও, স্টকহোম, সুইডেনের রাজধানী স্টকহোম। তাহলে গ্লোবাল লিভেবিলিটি ইন্ডেক্স দু হাজার চব্বিশে কোন শহর রয়েছে শীর্ষস্থানে? সেটা হলো ভিয়েনা। তাহলে অস্ট্রিয়ার রাজধানী যে ভিয়েনা, সেটা গ্লোবাল লিভেবিলিটি ইন্ডেক্স দু হাজার চব্বিশে শীর্ষস্থান দখল করেছে। নতুন ব্যাংক নোটে হলোগ্রাফিক টেকনোলজি আনলো কোন দেশ? তাহলে ব্যাংক নোটে হলোগ্রাফিক টেকনোলজি কোন দেশ নিয়ে এসছে? চীন, রাশিয়া, লেবানন, জাপান। জাপান। তাহলে জাপান ভীষণভাবে উন্নত একটা দেশ, তারা নতুন ব্যাংক নোটে হলোগ্রাফিক টেকনোলজি নিয়ে এসছে। Next, Microsoft Training Service Partner of the Year award for two thousand twenty four কে জিতলো? ক্লাউড that, gen AI, Hostinger, কেউই নয়। তাহলে এখানে উত্তর হবে ক্লাউড that. তাহলে Microsoft Training Service Partner of the Year award for two thousand twenty four কে জিতেছে? Cloud that. কোন হাইকোর্টের প্রধান বিচারপতি হিসেবে নিযুক্ত হলেন বিদ্যুৎ রঞ্জন সারঙ্গী? তাহলে হাইকোর্টের প্রধান বিচারপতি আমরা জানি সব প্রত্যেকটা হাইকোর্টে একজন করে থাকেন। তাহলে আমাদের পার্শ্ববর্তী ঝাড়খণ্ড, কলকাতা, পাটনা, মাদ্রাজ। তাহলে প্রধান বিচারপতি হিসেবে নিযুক্ত হলেন বিদ্যুৎ রঞ্জন সারঙ্গী, খুব সম্প্রতি ঘটনা। তাহলে তিনি ঝাড়খণ্ডের প্রধান বিচারপতি হিসেবে নিযুক্ত হয়েছেন হাইকোর্টের। কোন কোন ধাতুর বাসনপত্রে আইএসআই মার্ক বাধ্যতামূলক করল কেন্দ্র? আমরা যে সমস্ত জিনিসগুলোকে মানে কিনে থাকি আমাদের ভারতবর্ষের ক্ষেত্রে, মূলত সেই সমস্ত জিনিসগুলোর মধ্যে আইএসআই মার্ক বাধ্যতামূলক হয়। তাহলে নতুন করে দুটো জিনিসের মধ্যে আবার আইএসআই মার্ক দেওয়া রয়েছে। তাহলে স্টেনলেস স্টিল, অ্যালুমিনিয়াম উভয়ই কোনোটি নয়। তাহলে এখানে হবে উত্তর হবে উভয়ই। তাহলে স্টেনলেস স্টিল এবং অ্যালুমিনিয়াম যে সমস্ত জিনিসপত্রগুলো রয়েছে সেগুলো বাসনপত্র হতে পারে বা বিভিন্ন কাজে ইউজ হতে পারে, তাহলে তার মধ্যে আইএসআই মার্ক এখন থেকে বাধ্যতামূলক। তাহলে উত্তর হবে উভয়ই। কোন হাইকোর্টের প্রধান বিচারপতি হিসেবে নিযুক্ত হলেন শিল নাগু? তাহলে শিল নাগু পাঞ্জাব, হরিয়ানা উভয়ই না কোনোটিই নয়? তাহলে এখানে উত্তর হবে উভয়ই, অর্থাৎ পাঞ্জাব এবং হরিয়ানা এই দুটো রাজ্যের হাইকোর্টের প্রধান বিচারপতি হিসেবে কে নিযুক্ত হয়েছেন? শিল নাগু। স্পাইস অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশ পেলেন কে? সঞ্জীব কুমার, ময়না তিওয়ারি, স্বপ্না কল্লিঙ্গল, বনানী পাল। তাহলে এখানে উত্তর হবে স্বপ্না কল্লিঙ্গল। স্বপ্না কল্লিঙ্গল স্পাইস অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশ অ্যাওয়ার্ড পেয়েছেন। সম্প্রতি কোন দেশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ দু হাজার চব্বিশ জিতেছে? আমরা কয়েকদিন আগে দেখতে পেলাম টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ শেষ হলো। মূলত আমেরিকা যুক আমেরিকা যুক্তরাষ্ট্র এবং ওয়েস্ট ইন্ডিজ এই দুটো দেশের মধ্যে খেলা হয়েছিল। তাহলে এখানে অপশন আছে South Africa, India, Australia, New Zealand. তোমরা অনেকেই হয়তো জানো। তাহলে টি টোয়েন্টি বিশ্বকাপ কে জিতেছে? ইন্ডিয়া। তাহলে আজকের জন্য মোটামুটি এ পর্যন্তই। নেক্সট ক্লাসে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ভালো থাকো, সুস্থ থাকো।